بسم الله الرحمن الرحيم.
আর একদিনই ভাই জানতে চেয়েছেন যে ঘাড় মাসাহ করা সম্পর্কে এটা কি। উনি একজন সহি আকিদার ভাই থেকে শুনেছেন যে ঘাড় মাসাহ করা বিদাত। তো আমাকে জিজ্ঞেস করেছেন এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য। তাই বলি যে আসলে এটা বিদাতের পর্যায়ে পড়বে, ঘাড় মাসাহ করা বিদাতের পর্যায়ে পড়বে, কারণ সুন্নাত দ্বারা এটা প্রমাণিত নয়। ঘাড় মাসাহ মর্মে কোনো সহি হাদিস নাই। আবু দাউদ একখানা জয়ীফ হাদিস পাওয়া যায় এবং আরও অন্যান্য যত হাদিস পাওয়া যায় ঘাড় মাসাহ সম্পর্কে, যেমন ঘাড় মাসাহ করলে কালকে আমাদের মাঠে এই ঘাড়ে শিকল পরানো হবে না, তো এটাকে বাতিল হাদিস বলা হয়েছে, জাল হাদিস বলা হয়েছে, অর্থাৎ জালিয়াতের কারসাজি, মানে জালিয়াতরা এটা তৈরি করেছে, বানিয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ঘাড় মাসাহ করার এ জাতীয় হাদিসগুলি সবই বাতিল এবং ঘাড় মাসাহ করাটা বিদাত। সৌদি আরব লাজনা দায়মা অর্থাৎ স্থায়ী ফতোয়া বোর্ডকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে স্থায়ী ফতোয়া বোর্ডের চেয়ারম্যান হলেন আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, তো তারা বলেছিলেন যে লা ইউশরাউ মাসহুর রাকাবাহ, ওযুর সময় ঘাড় মাসাহ করা শরীয়ত সম্মত নয়, কারণ এই ঘাড় মাসাহ করার মর্মে না কোরআনে আয়াত এসেছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা বিদাত, এটা থেকে মানুষকে নিষেধ করতে হবে। হানাফি মাযহাবের মুহাক্কিক কিছু আলেম এটাকে বিদাত হওয়ার দিকে গিয়েছেন এবং তাদের অনেকেই এই মর্মে ফায়সালা দিয়েছেন যে এই মাসাহ করার হাদিসটা প্রমাণিত নয়, ঘাড় মাসাহ করার হাদিস প্রমাণিত নয়। তাদের যারা হকপন্থী আলেম তারা এদিকে গিয়েছেন যে মাসাহ করাটা সুন্নাত সম্মত নয়, অর্থাৎ সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। কিন্তু যারা গায়ের মুহাক্কিক আলেম, যাদের হাদিসের সহি জয়ীফের কোনো খবর নাই, হানাফি মাযহাবের এ জাতীয় অনেক আলেমই এটাকে আবার মোস্তাহাবের পর্যায়ে নিয়েছেন। কেউ কেউ সুন্নাহ বলার চেষ্টা করেছেন, আবার কেউ কেউ মোস্তাহাব বলেছেন। তবে যারা একটু সচেতন এবং মুহাক্কিক গবেষক আলেম, তারা দেখা যাচ্ছে যে তারা এটাকে সুন্নাত সম্মত বলেননি। কেউ বলছেন এটা আদব, কেউ বলছেন মোস্তাহাব, আর কেউ বলছেন না এটা উচিত না, বিদআত পর্যায়ে বিদআতও বলেছেন কেউ কেউ হানাফি মুহাক্কিক আলেমদের মধ্যে হতে। তো যা হোক, এই বিতর্কিত এই মাসাহ, ঘাড় মাসাহ থেকে আমাদের বিরত থাকা উচিত।
আমাদের এই ঘাড় মাসাহ করা থেকে বিরত থাকা উচিত এবং এটা বিদাতেরই বেশি নিকটবর্তী, সুন্নাত নয়, মোস্তাহাবও নয়, বরং এটা আকরাব ইলাল বিদাহ, বিদাতের অধিক নিকটবর্তী। কারণ সহিহ হাদিসগুলিতে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের ওযুর তরিকা কিভাবে ওযু করেছেন, সেখানে কিন্তু আপনি ঘাড় মাসার কথা পাবেন না। অনুরূপভাবে সূরা মায়েদার 6 নম্বর আয়াতে যে allah রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তো এই আয়াতের ভিতরেও আপনি দেখবেন যে ঘাড় মাসার কথা allah রাব্বুল আলামিন বলেননি। allah রাব্বুল আলামিন কি বলছেন? ইযা কুমতুম ইলাস সালাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, ফাগসিলু wujuhakum, তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং হাতকে কনুই সহ ধৌত করবে, ওয়ামসাহু বিরুউসিকুম, আর তোমাদের মাথাকে মাসা করবে, ওয়া আরজুলাকুম, এবং পা ধৌত করবে, ইলাল কাবাইন, গিটা সহকারে, টাকনা সহকারে। তো এই সূরা মায়েদার এখানেও দেখা যাচ্ছে যে ঘাড় মাসা করার কথাই আসেনি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের যে সমস্ত তরিকা সংক্রান্ত হাদিস বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওযু সংক্রান্ত যে সমস্ত হাদিসগুলো এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, এগুলোতে কোনোটা দিয়ে পাবেন না। আপনি বুখারী muslim শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের বর্ণনা পাবেন, তাহারাতে বর্ণনা পাবেন, অথবা ওযুর বর্ণনা পাবেন, ওযুর পুরো বর্ণনা পাবেন, ডিটেলস পাবেন, কিন্তু সেখানে দেখবেন যে ঘাড় মাসা করার কথা আসেনি। তার মানে ঘাড় মাসার হাদিস বুখারী, muslim, নাসাই সহ এই বিশুদ্ধ হাদিসের কোনো গ্রন্থে স্থান পায়নি। আবু দাউদের একখানা হাদিস এসেছে, আর অন্যান্য বাইরের হাদিস গ্রন্থে পাওয়া যায়। এ মর্মে আমরা বলতে পারি যে ঘাড় মাসা সংক্রান্ত যতগুলি হাদিস রয়েছে এই হাদিসগুলি সবগুলি জয়ীফ অথবা জাল। অতএব ঘাড় মাসা করা একটি বিদআতি আমল, গর্হিত আমল, মাকরুহ আমল, যা পরিত্যাগ করা উচিত। allah রাব্বুল আলামিন আমাদেরকে koran এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখানে কেউ বলতে পারে যে এত মানুষ এভাবে ঘাড় মাসা করছে, তারা কি সব বিদাত করছে, তারা কি সব এ করছে সে করছে। তাই বলি ভাই, এইভাবে আপনি প্রশ্ন করলে জীবনও আপনি হেদায়েত পাবেন না। কারণ এরা কি সব ভুল করছে, এরা কি সব বেঠিক করছে, এগুলো কোনো সমাধানের কথা নয়। ভারতের হিন্দুরাকে যদি আপনি ইসলামের কথা দাওয়াত দেন, এই আপনার মতো করেই বলবে কথা। এত বড় বড় পণ্ডিত হিন্দুদের, আর কোটি কোটি হিন্দুরাই তো বেশি, তারা কি সবাই ভুল করছে? শুধু এই অল্প কিছু muslim রয়েছে ইন্ডিয়াতে, এরাই ঠিক পথে আছে।
অনুরূপভাবে চীন দেশে যদি গিয়ে বলেন ওই চায়নাদেরকে যে তোমরা islam কবুল করো, তখন তারা বলবে যে তোমরা কি সঠিক, তোমাদের islam টা সঠিক? আর এত এত মানুষ, কোটি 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 মানুষ বৌদ্ধ ধর্ম ধারণ করে আছে, এরা কি সব ভুল করছে? তখন আপনি কি উত্তর দেবেন? তো এসব কথা যারা বলে হেদায়েত তাদের থেকে দূরে সরে যায়, এদের হেদায়েত পাওয়ার আশা নাই। অতএব আমাদেরকে সর্ববিষয়ে koran সুন্নাহর নির্দেশনার দিকে ফিরে যেতে হবে। হকের মাপকাঠি koran সুন্নাহ অতঃপর সাহাবায়ে কেরামের ইজমা। সুতরাং যেটা koran সুন্নায় নেই, সাহাবায়ে কেরামের আমলেও পাওয়া যায় না, এ জাতীয় আমল নিঃসন্দেহে বিদআতের পর্যায়ভুক্ত হবে। আর মাসহর রাকাবা, গর্দান মাসাহ করার বিষয়টি এই পর্যায়ের আমল, যে না koran এ আছে, না হাদিসে, সহিহ হাদিসে আছে, না সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত। অতএব এই ঘাড় মাসাহ করা বিদআত, গর্হিত আমল, মাকরুহ আমল, যা পরিত্যাগ করা সকল সঠিক আকীদা আমলকারী ভাইদের পরিত্যাগ করা উচিত। কারণ জয়ীফ জাল হাদিসের উপর আমল করে কোনো ফায়দা নাই। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সঠিকভাবে আমল করার। আমিন। সাল্লাল্লাহু আলা নবী।